আসসালামু আলাইকুম। উদ্দেশ্য যার সৎ, নিয়ত যার সৎ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার নিয়ত সৎ, পরিষ্কার পরিচ্ছন্ন, তার ঠেকায় কে? তাকে সরাসরি আল্লাহই সাহায্য করে। আপনি কাউকে ভালোবাসেন, আপনার প্রেমিকাকে ভালোবাসেন, আপনাদের উভয় পরিবারের ভিতরে কথাবার্তা একদম পাকাপোক্ত যে ওই মেয়েকে আপনি বিবাহ করবেন এবং ওই মেয়ের পিতামাতা আপনার কাছে দেবে। কিছুদিন পর দেখা গেল ওই মেয়ের পিতামাতা সে কোনোভাবেই এখন ওই মেয়েকে আপনার কাছে দিবে না এবং ওই মেয়েও যে কোনোভাবে হোক তারা তাবিজ কবজ খাইয়ে তাকে ঘুরিয়ে ফেললো। অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন বা আপনার ভালোবাসা মানুষকে তারা ঘুরিয়ে ফেললো। এমতো অবস্থা আপনার ভালোবাসা মানুষকে কিভাবে কন্ট্রোলে আনতে পারেন? কিছু কিছু তদবির আছে যেগুলো প্রয়োগ করার ফলে দেখা যায় যে মেয়ে সে আর ঘরে থাকতে পারে না, সে যে কোনো ভাবে হোক বাসা থেকে পালিয়ে ওই ছেলের সাথে চলে আসে। এরকম একটা ঘটনা ঘটেছে। এই তদবিরটা নিজে করেছিলাম। এটা হলো ব্রাহ্মণ পরিবারের ছেলে মেয়ে। ছেলেরা হলো ব্রাহ্মণ। হিন্দুদের ভিতরে ভাগ আছে, যেমন ব্রাহ্মণ আছে, নমশূদ্র আছে, বৈশ্য আছে, দাস আছে, যোগী আছে, এভাবে। তো আমার কাছে আসলো, আসার পর আমাকে বললো, দাদা দাদা আমাকে বাঁচান। আমি বলছি, দাদা আমি কিভাবে বাঁচাবো, বাঁচাবো তো সৃষ্টিকর্তা। দাদা কি হয়েছে আমাকে খুলে বলেন। দাদা এভাবে এভাবে আমি একটা মেয়েকে ভালোবাসি, আমার এভাবে পরিচয়, তো আমি এটা নিয়ে একটা ভিডিও দিব, আমাকে ফলো করে রাখুন ইনশাআল্লাহ, আমি আপনাদের দেখাবো। তো বলো দাদা আমি এভাবে একজনকে ভালোবাসি, তো কি হয়েছে এখন? দাদা তার বাবা খুব পাওয়ারফুল শক্তিশালী ব্যক্তি, বিএনপির সে সেক্রেটারি, আমি জেলার নাম আর বলবো না। আমি বলছি তো কি হয়েছে এখন? বলছে দাদা এই মেয়েটাকে ভালোবাসি, মেয়েটা আমাকে ভালোবাসে, কিন্তু এখন মেয়েটা আমার কথা কেন যেন শুনতে পারে না। অথচ দেখেন মেয়েটার সাথে আমার সাথে কতবার ওঠা বসা, কত দেখা সাক্ষাৎ। এখন আমি চাকরিও করি না, এখন আমি পড়াশোনা করে আমি চাকরি নেব বলছি, আমি লেখাপড়া শেষ করে তারপর বিবাহ করব। এখন দাদা তারা ভালো পাত্র দেখছে, এখন আমি কি করবো, আমাকে উপায় কি দাদা? আপনার যা দরকার দাদা আমি তাই দেবো, কিন্তু আপনি আমার এই জাদুবিদ্যাটা কেটে দেন। আমার প্রেমিক প্রেমিকার মধ্যে, অর্থাৎ আমাদের দুজনের মধ্যে এই কাজটা করেছে দাদা। এই ছেলের, এই মানে এই মেয়ের যে বাবা, সে কিন্তু রাজি না, কিন্তু একটা সময় রাজি ছিল। কিন্তু দাদা এখন মেয়ের মা গোপনে রাজি, কিন্তু তার স্বামীর ভয়ে সে কিছু বলতে পারে না। তো দেখা গেল আমি সে তদবিরটা করে দিয়েছি ইনশাল্লাহ। আমি রিভিউ দেবো, পিকচার সহ বা ভিডিও সহ দেখে নেবেন। ছেলেটা খুবই ভালো এবং মেয়েটা খুবই ভালো, দুজনকে দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এখন বিষয়টা হলো এরকম অনেক আমাদের সমাজে ভাই বোনেরা আছে যে সত্যিকার অর্থে ঠেকে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আসলে মানুষ তো মানুষকে ভালোবাসে, মানুষ তো পশুকে ভালোবাসে না, মানুষ তো মানুষকে নিয়েই ঘর সংসার করে, মানুষ তো ওই মানুষকে নিয়েই সংসার বাঁধে সুখের আশায়, তাই না? তো অনেকে ঠেকে যায়। তো সমস্যাটা হলো যে এখন জোর করে তার কিছু হরণ করা ঠিক না। জোর করে হয়তো রাজ্য দখল করা যায়, কিন্তু জোর করে তো মানুষের মন দখল করা যায় না। তবে আল্লাহ পাকের কোরআন দ্বারা এমন কিছু তদবির আছে যদি আপনি প্রয়োগ করেন, তো মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সে নিজে স্বয়ং, কারণ যাহা কিছু জগতে ঘটে তা তার হুকুম ছাড়া ঘটে না। আল্লাহ পাকের কোরআনের যারা এই আয়াতের সাথে মক্কেল বাঁধা আছে, তারা এই আল্লাহ পাকের হুকুমে ও হৃদয়ের ভিতরে মহাব্বত সৃষ্টি করে দেয়, এমন প্রচন্ড মহাব্বত সৃষ্টি করে দেয়, যেমন ভানু জুলাইখা ইউসুফের জন্য যেভাবে পাগল হয়েছিল, ঠিক তদ্রূপ সে পাগল হয়ে যাবে। তো যারা এরকম সমস্যা ভুগছেন যে সত্যিকার অর্থে আপনি আপনার ভালোবাসা মানুষকে চান, বিবাহ করবেন, সংসার করবেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম কোনো নিয়ত থাকে যে আপনি মেয়েটাকে এনে তাকে নষ্ট করে ছেড়ে দেবেন, তো আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তদবির করেন না কেন, আপনার টাকার বিনিময়ে করে দিতে পারে, সমস্যা নেই, কারণ টাকা হলে বাঘের নাকি চক্ষু মেলে। একটা কথা মাথায় রাখবেন, আপনার উদ্দেশ্য যদি খারাপ হয়, আপনি কখনো আকস্মিক কাল আপনি সফল হবেন না, কখনোই কোনোভাবে আপনার তদবির ধরবে না। আর যদিও ধরে, তবে সেটা দেখবেন দুদিনের ভিতরে আবার নষ্ট হয়ে গেছে। কারণ শয়তানের শয়তানি আর চক্রান্ত এটা খুব দুর্বল হয়ে থাকে, এটা বেশি দিন টেকে না।